আমার একটা ছোটো ছাল আছে না, ওই ছাল সাত করে নিয়ে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে আর কি।
আহা,
মানে করছে ভাই, মানে ওর চোখে পানি ধরে আটকান যাচ্ছে না।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক, প্রতি সপ্তাহে নাই, এ সপ্তাহে কিন্তু চলে আসছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া আমাদের গরীবের বন্ধু শাহিন ভাইয়ের বিশেষ করে ছাগলের বাণিজ্যিক খামারে। আজ আমরা শুনবো বিশেষ করে শাহিন ভাইয়ের জীবনের শুরু থেকে কিভাবে সে ছাগল জগতে আসলেন এবং এখন তার অবস্থানটা কেমন। তো এই ছাগল জগতে আসার আগে মূলত আপনি কি করতেন?
আগেকার কাহিনী শুনতে গেলে দর্শক হয়তো খারাপ মনে করতে পারে।
না, তারপরে শোনা দরকার।
আপনি বহুদিন বলেছেন যে শাহিন ভাই ছাগলের আসার আগে আপনি কি করতেন, কিন্তু আমি করতাম না।
<laughs> জি জি জি, জানি না।
আপনি কিন্তু আমি করছি, কিন্তু দর্শক কিন্তু জানে না আমার জীবনের কাহিনী।
জি,
আমি মানুষের বাড়িতে এক লাগারে 7 বছর চাকরি করেছি, মানে হ্যাঁ কাজ করেছি, হ্যাঁ কাজ করছি।
আচ্ছা, অর্থাৎ হেলে থাকা যাকে বলে, লাগিয়ে থাকা। জি,
তারপরে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তুমি এই কর্মে তোমাকে বাঁচাও।
আচ্ছা আচ্ছা, মানে খাওয়া শোধ।
মানে খায় টেকাটাকু দিচ্ছিল না, মানে খায় সুদ খাওয়া দিচ্ছিল তিন বেলা, এই খায় কষ্ট করে থাকছিল। আমার গ্রামের লোক বলে যে আমার কাছে চাকরি থাক, এই কার্তিক মাসে লাগলে সামনে কার্তিক মাস পর্যন্ত, মানে এক বছর 700 টাকা মাস।
আচ্ছা, শেষ। 700 টাকা মাস।
হ্যাঁ 700 টাকা মাস লাগা লাগে 7 বছর আমি কাজ করনু।
আচ্ছা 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 আচ্ছা,
7 বছর পরে কাজ আমার ভালো লাগে না, তারপরে মানুষের বাড়ি কাজ করতে ভালো লাগে না।
হুম,
পরে আমি ওই নাটোর শহরে যা রিক্সা চালানো, আমি 25 টাকা দিন রিক্সা চালানা।
আচ্ছা, হুম। কথা বলছিলেন যে আমি কাজ করার জন্য অন্য অন্য জেলায় চলে যেতাম দিন মজুরি করার জন্য।
হ্যাঁ আমি হলো আপনার হলো ফরিদপুর কাজে গেছি, ফরিদপুর কাজে গেছি 70 টাকা দিন কাম করছি, 70 টাকা দিন।
জি, আচ্ছা আচ্ছা
আর এখন আমার ছোটো সালে কাম করে 200 টাকা 300 টাকা দিন।
আচ্ছা
আমার দেশে এখন 30 টাকা, ওই ফরিদপুর কাম করছে 70 টাকা দিন সেখন।
আচ্ছা,
তারপর ওর থেকে কাজ থেকে আনু, আবার এসে নাটোর শহরে রিক্সা চালানো।
হুম, আচ্ছা, কত বছর?
আমি 2 বছর রিক্সা চালাচ্ছি, 25 টাকা দিয়ে দিলে তা আমাদের রিক্সা দেয় আমাকে, দিয়ে চালাই।
আচ্ছা, হুম,
তার সকালবেলা যাবো, সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালাই, ওই 60 টাকা 70 টাকা 80 টাকা হয়, ওভাবে চলে আসার জন্য।
হুম, আচ্ছা
তারপরে আমি ঢাকা যাওয়া রিক্সা চালাচ্ছি।
আচ্ছা
তারপরে আস্তে আস্তে এই ছাগলের জগতে বেঁচে নিল।
আচ্ছা।
ছাগলের জগতে এসে আল্লাহ আমাক যে দূর নিয়ে গেছে দর্শক তো জানে না। হ্যাঁ
দর্শকের ভালোবাসায় আল্লাহ একটা ভালো অবস্থান দিয়েছে আপনাকে, সম্মানীয় একটা অবস্থানে আপনাকে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, যে অবস্থানটা আপনি আসলে কেউ কল্পনাও করে না যে এতটা আপনার জনপ্রিয়তা সারা দেশে সমগ্র মানুষের কাছে, বিশেষ করে যারা ছাগল প্রেমী, প্রাণীকে ভালোবাসে, শাহিন ভাই অন্তত চেনে যে গরীবের বন্ধু শাহিন ভাই।
না হ্যাঁ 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 হ্যাঁ
আর আপনার এই সেক্টরে আমি দেখছি যে সবাই যেভাবে সেলটা করে, আপনার সেলের ধরনটা একটু ভিন্ন।
হ্যাঁ, আমার হিসাব কি জানেন ভাই, একটা ছাগল ধরেন সামান্য লাভে দেওয়ার চেষ্টা করি, কিছু জানেন আমি কষ্টটা বুঝি, মানুষের রিক্সা চালানোর টাকা, ভ্যান চালানোর টাকা, কামলা বেচার টাকা, পেঁয়াজ বেচার টাকা, রসুন বেচার টাকা, এমনকি হাঁস মুরগি বেচার টাকা দিয়ে ছাগল কিনে, তাহলে ওইটা গোছা একটা ছাগল কিনে, তাহলে আমার বিবেকে বাধা দেয় যে আমি ওই ভুক্তভোগী একদিন আসুনু, তে ওইটাতে আমি লাভ একটু অল্প করার চেষ্টা করি।
কিনলেন, জি জি, তা আপনি অতীত ভুলেননি, আপনার অতীতটা আপনি ভুলেননি।
না, আমার অতীতের কথা আমার সবসময় মনে হয় ভাই, আমার ঈদে চান ঈদ আইলে বছর একদিন মানে ওইটার কথা মনে হলে ভাই আমাকে একটু ভিতরে খুব কষ্ট লাগে।
জি, কষ্ট লাগে স্বাভাবিক। দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে ভাই, মেলা দর্শক আমাকে কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে, ভালো ভালো লেখালেখি করে, কিন্তু আমি তো উত্তর দিতে পারি না ভাই।
জি, কারণ আপনি লেখাপড়া জানেন।
আমি তো ধরেন আমি তো লেখাপড়া জানি না, ধরেন আমি একবারে জিরোর থেকে আল্লাহ আমাকে এই পর্যন্ত নিয়ে যাচ্ছে।
জি,
আর আমার তো খুব দরিদ্র ছিলাম, গরিব ছিলাম, লেখাপড়া কি জিনিস ওটা অত বুঝি না। আমি শুরুতে জানেন মাসের কাজ করছি। দর্শক মেলা যখন প্রশ্ন করে যে ভাই আপনি এবার ছাগল বেচেন এত কম দামে, আগে কি করছিলেন? আমি কিন্তু মেলা দর্শক প্রশ্ন করে, কিন্তু আমি উত্তর অত দিতাম না।
তবে সর্বোপরি কথা হচ্ছে দারিদ্রতার সাথে যুদ্ধ করে বলা যেতে পারে এখন আপনি অনেকটাই সফল মানুষ এবং আমাদের দর্শকের তরফ থেকে, আমাদের চ্যানেল কর্তৃপক্ষ থেকে আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। তবে আজকে আপনি কোন কোন জাতের ছাগলগুলো দেখাবেন?
দুটো মা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে, আর একটা মায়ের 4টে বাচ্চা আছে।
আলহামদুলিল্লাহ।
এই বছরে ধরে 3টে বানো আজ দিয়ে, এর আগে 5টা বাঁচানো, 4টে বাঁচানো, আজকে 4টে বাঁচে এক মায়ের।
চারটা বাচ্চার এক মায়ের চারটা বাচ্চা, মাশাআল্লাহ, সেটা দেখাবেন।
হ্যাঁ পাঁচই আজকে।
আর সব বিটল থাকছে বেশি সম্ভবত আজকে।
হ্যাঁ হ্যাঁ, বিটলের ক্রসই বেশি আর কি।
বেশ, প্রথমে ধরেছেন মা বাচ্চার খুব চমৎকার একটি সেট ভাই, মানে দেখার মতো মা বাচ্চার সেট এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চারা এত চমৎকার কালার আসছে ভাই, প্রিন্ট আসছে খুবই চমৎকার। মা বাচ্চাটা কোন জাতের সেট ভাই?
এটা হলো শিরোহী জাত, আর বাচ্চা হচ্ছে শিরোহী বিটল।
শিরোহী, শিরোহী বিটল মিক্স।
হ্যাঁ
তবে মাটা আছে শিরোহী পার্সেন্টটা বেশি আছে, বিটলটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প।
জি, তবে শিরোহী পার্সেন্টটা বেশি আছে, যদিও ক্রসের হলো পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
হ্যাঁ, 4 দাঁত।
মাটার বয়স কেমন চলছে? মায়ের বয়স চলছে 4 দাঁত, একদম লিগাল হাইট আছে 31 ইঞ্চি।
হ্যাঁ,
বাচ্চার বয়স কদিন চলছে?
বাচ্চার বয়স হলো 15 থেকে 16 দিন।
15 থেকে 16 দিন। পাঠির বাচ্চা, পাঠার বাচ্চা।
হ্যাঁ, পাটার বাচ্চা হয়। হ্যাঁ, পাটার বাচ্চা।
এটা কিন্তু হাইট মাশাআল্লাহ এখনই কিন্তু 24 ইঞ্চির কাছাকাছি হাইট। বাচ্চাটা কিন্তু খুবই চমৎকার বাচ্চা আসছে, খুবই চমৎকার আসছে।
হ্যাঁ, পাটার বাচ্চা তো খুব ভালো, একটা বাচ্চা দিছে, খুব ভালো বাচ্চা।
কান পাঁচ, ফিটনেস, গলা কম্বল খুবই চমৎকার। এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা এক বাচ্চাকে একটাই ছিল মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, বাচ্চা একটাই পাচ্ছি আমি।
ফার্স্ট টাইমের বাচ্চা, সেকেন্ড টাইম প্রেগনেন্টও তো একটু সময় লাগবে যেহেতু বাচ্চা ছোট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছোটো যে ভাই। হ্যাঁ বড় ভাই, এই ছাগলওয়ালা আমাকে কী কথা জানেন?
এই সিটের দাম কেমন আসবে? জি
ছাগলওয়ালা কথা ভাই, এই ছাগল আপনি 40,000 বেচতে পারবেন।
আচ্ছা, শাহিন ভাই তো 40,000 বিক্রি করবেও না,
আমি মনে মনে করছি যে ভাই এভাবে ব্যবসা করলে আমার 10টা ছাগল নেবি না দর্শক।
জানে যে শাহিন ভাই কিরকম রেট দেয়। জি
আমি তো একটা কথা বলেছি ভাই, আমার 10টা লাভ থাকলে ওনার 10টা লাভ হয় লাগবে।
অবশ্যই অবশ্যই।
এই সেটের দাম হচ্ছে ভাই 32,000 টাকা।
প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, ফার্স্ট টাইমের বাচ্চা, কিন্তু একটা বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাঠার বাচ্চা সহ পাচ্ছেন মাত্র 32,000 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন বাচ্চার গোডাউন। এটা বাচ্চার গোডাউন ভাই, কারণ আমরা জানি যে এক ছাগলের 3 বাচ্চা হয়, কয় যে এক ছাগলের 3 বাচ্চা হলে দুটা খায় একটা দেখে লাফায়, কিন্তু এক ছাগলের 4 বাচ্চা, এখন কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সাইডেই খায়, সাইডেই খায়, কোনো
চারটে খায়, আর 4টা বাচ্চা কিন্তু একই রকম ফিটনেস, এক সেম সেম আছে, কম বেশি নাই, কিন্তু 19-20 নাই।
একটা 19-20ও নাই,
4টে পাটির বাচ্চা, 4টা বাচ্চা কিন্তু অপরূপ সুন্দর আসছে ভাই।
সাইডেই বাড়ির বাচ্চা। হ্যাঁ, বয়স হলো 1 মাস হসে, 1 মাস হসে, কিন্তু এই বাচ্চা ভুসি খাচ্ছে স্টার, আবার হিটে আসছে।
বয়স কেমন চলছে ভাই এখন? 1 মাস, ফুল হিটে আছে এখন। মাটা কোন জাতের ভাই?
মাটা হলো হরিয়ানার ক্রস, হ্যাঁ, আর বিটলের ভাব আছে একটু।
হরিয়ানা ক্রস। জি, মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স দেখাই ভাই 6 দাঁত।
এটা 32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট আছে ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই চমৎকার। তবে মাঠ কিন্তু অনেক লম্বা, এই যে পেট কিন্তু অনেক লম্বা ভাই, যার কারণে বাচ্চা 4টা বাচ্চা আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনার আই দেন দেখেন। হ্যাঁ,
তবে 4টা বাচ্চার সেট মনে হয় যে এবার অনেকদিন পরে আসলো।
গতবার একটা ছিল আর আজকে, এর আগে বাচ্চা হয়েছিল।
জি, আজকে পাইছেন দ্বিতীয়বার বাচ্চা এটা।
হ্যাঁ, বলেছে যে ভাই এ ছাগল আমি কষ্টে বেচছে, কি কথা জানেন?
কি
কইছে কিস্তির জন্য বেচছে আমি।
কিস্তির জ্বালায় ছাগল বিক্রি করে ফেলছে।
হ্যাঁ, কইছে এই ছাগল আমি বেচতো না ভাই, মাস্টার বাড়িতে বসে আছে, রাগে লিয়েছি, বাড়িওয়ালা জানেই না, মানে মেয়ে মানে জানে না, যদি জানলো না এই বাচ্চা বেচতে দিবি না।
জি, আরে তবে এটা হচ্ছে সম্পদ আসলে, অনেকদিন পর পর মেলে হঠাৎ এরকম জাত, যেগুলো আসলে 3টা 4টা করে বাচ্চা দেয়।
এটা যদি না এলো নি তাহলে বোঝালে যে যাওয়ার খারাপ।
জি, না যাত্রা অনেক ভালো।
আর আর ওই যে ছাগলওয়ালা ভাই বেচে, মানে কি কব ভাই কি জানে, আমার একটা ছোটো ছাগল আছে না, ওই ছাগল সাত করে নিয়ে যাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে আর কি।
আহা, আহ,
মানে করছে ভাই, মানে ওর চোখে পানি ধরে আটকান যাচ্ছে না, কইছে এত জাতের ছাগল আমার রাজশাহী শহরের মধ্যে দুইটা আছিল, দুইটার মধ্যে আপনি একটা নিয়েছিলেন 5টা বাচ্চালা আর এই 4টা বাচ্চালা।
হুম হুম হুম, জি, মাশাআল্লাহ। এই সেটের দাম কেমন আসবে
বড় ভাই সেটা হলো আলোচনার মাধ্যমে, হ্যাঁ আলোচনার মাধ্যমে কিনে আসা করবো।
আলোচনার মাধ্যমে? প্রিয় দর্শক, যারা 4টা বাচ্চা সহ মা বাচ্চার এই চমৎকার সেটটি, বিশেষ করে বাচ্চার গোডাউনটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, দামটা একটু আলোচনা থাকলে আলোচনা করে দরদাম মিটিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখো।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
শাহিন ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো। এই ছাগলটা কিন্তু অনেক সফট।
হ্যাঁ ভাই, এটা হলো বিটলের ক্রস।
এটা কোন জাতের ভাই? Beetle cross.
হ্যাঁ, কেবল 2 দাঁত, না বাচ্চা দেয়নি ওর ভাই, ওটা হিট আসছে।
বয়সটা কেমন চলছে? একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে এখন, হিটে 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ হিট আসছে। হ্যাঁ
কানটা অনেক সুন্দর, অনেক বড় বড় কান, এই যে মাথা বাস, শিং পিছনে অনেকটা হালকা একটু প্যাঁচ আছে, এর হরিয়ানা মিক্স আছে হালকা, এবং অনেক সফট ভাই, এটা অনেক বড় হয়েছে, অনেক লুজ মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় দেন দুই পারে দেন, এবারে আবার কালা রঙ আছে, আয় দেখেন, আয় দেখেন।
কালারটাও খুব সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটার দাম যাচ্ছে ভাই 18,500, 500।
18,000। অনেক মানের ছাগল, তবে যেহেতু দাতার পরে হিটে আসলো, এর স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মনে ভালো আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, না, হ্যাঁ,
যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নতুন দুই দাঁত বয়স, এখন কিন্তু হিটে আসার বয়স, বিশেষ করে যেগুলো দাতার পরে হিটে আসে সেগুলো আপনার স্বাস্থ্য ভালো থাকে এবং বাচ্চার মানও কিন্তু ভালো আসে। চমৎকার ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা মানিক নিয়ে আসছেন, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ পাঞ্জাব বিটল।
100 পাঞ্জাব বিটল, প্রচুর পরিমাণ দুধের ছাগল, এই যে কানটা কিন্তু ওষার, আর দুধের রেকর্ড ওই যে পাকিস্তানি যে বড় বড় যে ছাগল আছে ওই রকম।
আমি এখনই 1 কেজি দুধ দুয়ে দিব।
পাশের বাটটা আপনার আগের যে বাচ্চা আছে ওই বাচ্চাটাই দুধ খেয়ে ফেলেছে।
ওই ওইটা খাইয়া লিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরোটাই দুধ কিন্তু এটা।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ ক্লিয়ার। তবে এইটা যখন দুধ শেষ হবে এরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স দেখা দিব ভাই, 4 দাঁত।
4 দাঁত, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিছে। এর যে বাচ্চা ছিল বাচ্চা আমাকে দেয়নি।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছে ভাই ফিস দাম 26,500।
বাচ্চা আলাদা করা এবং পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল, বিশেষ করে যারা বেশি দুধের ছাগল খুঁজছেন, বড় ছাগল যারা খুঁজছেন এবং ছাগল থেকে ভালো কিছু যারা করতে চাচ্ছেন, তারা ছাগলটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই। শাহিন ভাই, আর একটা দুধের ট্যাঙ্কি, এটা দুধের ট্যাঙ্কি কিন্তু মাশাআল্লাহ।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
তো ছাগলটা হাইট কম কিন্তু লম্বা অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম।
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস আছে, আবার যৌনবার একটু ভাব আছে।
জি, যমুনাপাড়ি বিটল মিক্স মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ,
বয়সটা চলছে 4 দাঁত, 30 ইঞ্চি হাইট।
4 দাঁত। হ্যাঁ
ছাগলটার স্বাস্থ্য কিন্তু অনেক সুন্দর। 4 দাঁত বয়স চলছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার
হ্যাঁ, একবার বাচ্চা দিছে ভাই। দুইটা ছাগল এক জায়গা থেকে কিনেছি, কইছে ভাই দুইটা পাটা দেওয়া আছে, মানে ওর কথা আছে।
জি পাঠা দেয়া আছে,
পালার মেলা বড় আছিল ভাই।
দুধ জি অনেক শুকায় গেছে মনে হচ্ছে, দুধ অনেকটা শুকায় গেছে।
হ্যাঁ
তারপর আমরা বাটটা দেখাই দিয়েছি, এটা দুধের ট্যাঙ্কি, এটা আরও অনেক বড় ছিল, আর এটার মধ্যে কিন্তু পুরোটাই দুধ, এটা পুরোটাই দুধ।
হ্যাঁ হ্যাঁ, সব দুধ। হ্যাঁ
আর বান ঠিক আছে, বান ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ
তবে বাচ্চা দেওয়ার জন্য পারফেক্ট একটা ফিগার দরকার, সেটা আছে এর মধ্যে। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই, এর সাথে একটা বাচ্চা কিন্তু আছে, এরই বাচ্চা আছে বড়।
জি, বাচ্চা আছে এর সাথে? আচ্ছা, ও বড় হয়ে গেছে।
হ্যাঁ আমি দেখাচ্ছি।
আচ্ছা
এর দাম যাচ্ছে ভাই 18,500। এর তো 20-22 কেজি মাংসই আছে।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি এবং বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এক কথায় দুধের ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু পাঠা দেওয়া আছে, 4 দাঁত বয়সী সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, এইবার নিয়ে আসছেন শাহিওয়াল সার, কিন্তু পাঠি, পাঠি ছাগল।
হ্যাঁ পাটে, হ্যাঁ
এর আগে যেটা দেখলাম ওটা ছিল আর মা, ওটার বাচ্চা, মানে অবিশ্বাস্য কিন্তু।
হ্যাঁ, ওরে বাচ্চা রে,
মায়ের চেয়ে বাচ্চার পার্সেন্টটা এত চমৎকার আসছে, কল্পনা করা কঠিন। গলা কম্বল ফুল এত চমৎকার।
মানে মানে গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটেছে।
জি
আমার মা কিন্তু 80%, বাচ্চা আছে কিন্তু 100ই ধরা যায়, কিন্তু 95 ধরি আমি।
একশোই। এই যে কানগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর ওষার কিন্তু।
হ্যাঁ, এটা হলো ওই যে বিটলের পাটের থেকে পাঞ্জাব বিটল আসছে।
এটা কোন জাতের ভাই? জি, ও বিটলের পেট থেকে আসছে পাঞ্জাব বিটল।
হ্যাঁ পাঞ্জাব বিটল।
মাশাআল্লাহ। এর বয়সটা কেমন চলছে এটার?
এর বয়স হয় দেখেন 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ
তো মা কিন্তু পর্যাপ্ত দুধের, এটাও কিন্তু কলাবান, এটাও দুধ কিন্তু খুবই চমৎকার হবে আশা করা যায়।
হ্যাঁ,
32 ইঞ্চি হাইট, মায়ের হাইট কিন্তু 30।
বাচ্চা 32 হাইট।
আচ্ছা, এর একটু তোলারা দেখান দর্শকে কি আছে ভিতরে দেখেন।
যে তলা অবশ্যই দেখাবো। জি, এই যে কলাবান এখনই
সেই
যে ছাগলটা যদি বলি মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর, ফিটনেস পার্সেন্ট মাশাল্লাহ।
হ্যাঁ
2 দাঁত বয়স চলছে, হিটে আসার বয়স।
হ্যাঁ হ্যাঁ, হিটে আসার বয়স। হ্যাঁ
এই যে আপনার দাঁতার পরে যে হিটে আসলো, এর বুঝতে হবে যে স্বাস্থ্য নষ্ট হবে না, বাচ্চার মান ওই মায়ের যেরকম আসছে এরও তেমন আসার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
দামটা কেমন যাচ্ছেন?
বড় ভাই, এ ছাগলগুলো মানে ছাগল।
এটা ডায়মন্ড, পুরোটাই ডায়মন্ড।
আচ্ছা, ওর মা একদম 18.5, তাহলে এটা তো 18.5 দেবো না, যেহেতু তুমি ভালো চাকরি টাকরি পাবি এখন।
জি জি অবশ্যই জি।
এর দাম যাচ্ছে ভাই 21,000 টাকা।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স এবং 32 ইঞ্চি হাইটের চমৎকার ছাগলটি, এখন নিউ অ্যাডাল, এখন হিটে আসার বয়স, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে ফেরত পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেছি।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই,
শাহিন ভাই, একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হলো বিটলের ক্রস।
এটা কোন জাতের? বিটল ক্রস।
হ্যাঁ, এটা 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 32 ইঞ্চি হাইট, ম্যাক্সিমাম ছাগলই 32 ইঞ্চি হাইটের।
হ্যাঁ হ্যাঁ
কানটা কিন্তু অনেক ওষার, মাথা বাদে শিংটা পিছনে হালকা একটু প্যাচ আছে, এটা হরিয়ানা, এই যে একটু সোনালি বর্ডার আছে, মাশাআল্লাহ, হরিয়ানার সাথে বিটল মিক্স, তো খুবই চমৎকার ফিটনেসটা।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে। এই যে এর কথা বলেছিলাম ভাই, ওই যে তিনটে একবারই ছাগল, একবারই ছাগল, ওই যে বললাম পাটা দিয়ে দিয়ে দিছে, এর পাটা দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, একবারই তিনটা পাঠা দেওয়া আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, তবে দুধের ছাগল কিন্তু, তবে দুধ শুকাই গেছে, শুকাই গেছে।
হ্যাঁ, প্রচুর দুধ আছিল ভাই, দুধ আছে, শুকা যাবে ভাই। আমাকে বলেছিল 3 মাস, আমি 15 দিন কম কথাই কই।
জি, প্রেগনেন্ট 3 মাস। জি, তবে পেট পুট ভারী হয়ে গেছে, মনে হচ্ছে প্রেগনেন্ট আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, হুম, এটার দাম হচ্ছে ভাই 23,500 টাকা।
এর দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, 32 ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই, ভাই,
শাহিন ভাই, আর একটা জিরাফের মতো বিশাল ছাগল ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তবে ছাগলটা কিন্তু অনেক লম্বা ছাগল ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা হলো বিটল ভাই।
এটা কোন জাতের? বিটল, অর্থাৎ পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঞ্জাব বিটল। হ্যাঁ
আমি দেখতে পাচ্ছি পাঞ্জাব বিটল, কানটা অনেক ওষার, মাথা ভাঁজ, শিং পিছনে, ফিটনেস হাড়ে মোটা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স দেখা দিবার ভাই 4 দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? 34-এর কাছাকাছি হাইট, দুধের ছাগল কিন্তু, যে ফুল হিটে।
সে হিটে আছে ভাই। হ্যাঁ, বাচ্চা ছিল তো, বাচ্চা তো আমাকে দেয়নি, বাচ্চা কাইটে আমি বকরে লিছি, বাচ্চা আলাদা বেঁচে দিছে।
জি জি জি, তবে যেই নিক পাঠা দিয়ে দিবেন।
আমাকে যদি 1000 টাকা দেয় ভাই, আমি অরিজিনাল বিটল দিয়ে দিব, দিয়ে ভিডিও করে আবার পাটা দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ। বয়স চলছে 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হচ্ছে হিটে, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
4 দাঁত। হ্যাঁ, হিটে আছে ভাই। মিথ্যে কথা কমানো যায় ভাই, 13 দিন, 40 দিন, 45 দিন ওই ব্যবসাকে আমি করবো না ভাই।
অবশ্যই না। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 27,500।
দাম চাচ্ছেন?
27,500 দেওয়া লাগবে। আর যদি কত ভাই পাটা দিয়ে দেওয়া লাগবে তাহলে 1000 টাকা দেওয়া লাগবে আমার।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ফুল হিটে আছে এবং চমৎকার ছাগলটি 34 ইঞ্চির কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন খামারের সম্পদ, অর্থাৎ খামারের রাজা।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো অরিজিনাল শিরোহী।
এটা কোন জাতের ভাই? অরিজিনাল শিরোহী, অর্থাৎ এক কথায় পিওর বেড শিরোহী।
হ্যাঁ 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 কেবল দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ, মাথাবাজ, শিং পিছনে, এই যে কানটা ভাই, শিরোহীর যে কান কিন্তু শর্ট, কিন্তু একটু একটু ইয়ে থাকে, তারপর কালার মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, 33 ইঞ্চি হাইট। এখন ফুল বিডার, বিডিং করানো যাচ্ছে।
হুম হুম হ্যাঁ
তবে যাদের মোটামুটি রানিং খামার আছে তাদের জন্য পারফেক্ট, হয়তো দু চারটা ছাগল আছে তাদের জন্য কিন্তু।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ।
আবার অনেকে কিন্তু বিডিং খামারও করছে। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
বড় ভাই এই ছাগলটা খুব মানের ছাগল, এর দাম যাচ্ছে ভাই ফিস দাম 35,000 টাকা।
জি, যেহেতু দু দাঁত বয়স, এখন কিন্তু বাড়ার বয়স, এখন কিন্তু বাড়বে এবং ব্রিডিংয়ের জন্য এখন উপযুক্ত সময়।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের ভিডিওটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি, বিশেষ করে যাদের বাণিজ্যিক খামার আছে, 8-10টা ছাগল আছে, বিডার সমস্যায় ভুগছেন, ব্যবহার করতে পারেন শিরোহী জাতের বিডারটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, এটা কিন্তু দুধের ছাগল,
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, এরও বিটলের ক্রস দুধের ছাগল।
মাশাআল্লাহ।
হ্যাঁ চার দাঁত ভাই, চার দাঁত।
এটা বয়স কেমন চলছে? 4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, 32 ইঞ্চি হাইট ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ একবার বাচ্চা দিছে। হ্যাঁ
দ্বিতীয়বার কি প্রেগন্যান্ট?
এরা হিট আছে বড় ভাই, এরা হিট আছে, পাটের গাছ খালি দৌড়াচ্ছে।
এরা হিটে দুধের ছাগল, এটা মোটামুটি সকাল বিকেল মিলে যদি বলি 1 লিটার অনায়াসে।
হ্যাঁ
এই যে দুটা বানি ক্লিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ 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 বড় ভাই এর দাম যাচ্ছে ফিস দাম 18,500।
তো হাড়ে মোটা, দেখার মতো ছাগল কিন্তু। এর দামটা কেমন চাচ্ছেন? জি, 18,000।
500।
পেট কিন্তু অনেক বড়, তো বডিটা অনেক ওষার আর কি, সেটা অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি হিটে আছে এবং প্রচুর দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ ভাই। হ্যাঁ
মাঝখানে একটা সাদা বর্ডার আছে, এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের?
Beetle cross.
Beetle cross, তবে দুধের ছাগল কিন্তু ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা কেমন চলছে এটার?
বয়স দুই দাঁত।
দুই দাঁত, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট নাই, 32 ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ প্যাকবেন নাই না বড় ভাই না।
কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে, যেহেতু বাচ্চা আলাদা করা, যেহেতু বাচ্চা আলাদা করা।
হ্যাঁ হেঁটে চলে আসবে। হ্যাঁ
তবে দুধের ছাগল কিন্তু ভাই, যথেষ্ট দুধের রেকর্ড ভালো আছে, সুস্থ সবল ছাগল, চঞ্চল হবে, ভয়ও পাবে।
হ্যাঁ হুম
এর কারণে একটা জায়গা থেকে আর একটা জায়গায় ছাগল আসলে ভয় পাওয়া কিন্তু স্বাভাবিক ব্যাপার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 22,500।
এর দামটা কেমন চাচ্ছেন? ফিক্স দাম?
22,500।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটি হিটে চলে আসবে, যেহেতু বাচ্চা আলাদা করা।
হ্যাঁ
চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য, যেহেতু আপনি অসুস্থ, অসুস্থ শরীরে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
তারপরে ধন্যবাদ দর্শকের পক্ষ থেকে এই জন্য যে এত কষ্টের মধ্যেও আপনি কিন্তু ছাগল সংগ্রহ করে যাচ্ছেন এবং দর্শককে দিচ্ছেন।
দর্শক আমার ঠিক হচ্ছে না, মানে সব দর্শক তো আর জানে না যে কত নতুন দর্শক আছে যে ভাই ছাগল দেন আমাকে, মানে যে আগেকার ভিডিও দিয়েছে, যারা এই যে ঈদের পরে যারা ভিডিও দিয়েছে তারা জানে যে অসুস্থ, বুঝছেন?
জি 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 অসুস্থ, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।